জীবনানন্দ দাস রূপসী বাংলার অপার সৌন্দর্যের বিমুগ্ধ রূপকার বাংলার নৈসর্গিক রূপে বিমোহিত হয়ে পৃথিবীর রূপ খুঁজে পেয়েছেন এই বাংলায় বাংলার অপরূপ সৌন্দর্য সুনিপন ভাবে ফুটিয়ে তুলেছেন তার কবিতায় আবৃত্তি করছি জীবনানন্দ দাসের কবিতা বাংলার মুখ আমি দেখিয়েছি বাংলার মুখ আমি দেখিয়াছি তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর অন্ধকারে জেগে ওঠে ডুমুরের গাছে চেয়ে দেখি ছাতার মতো বড় পাতাটির নিচে বসে আছে ভোরের দুয়েল পাখি চারিদিকে চেয়ে দেখি পল্লবের স্তূপ জাম বট কাঠালের হিজলের অসথের করে আছে চুপ ফণিমনসার ঝুঁপে বনে তাহাদের ছায়া পড়িয়াছে মধুকর ডিঙা থেকে না জানি সে কবে চাঁদ চম্পার কাছে এমন হিজল বট তমালের নীল ছায়া বাংলার অপরূপ রূপ দেখেছিল বেহুলাও একদিন গাওরের জলে ভেলা নিয়ে কৃষ্ণা দ্বাদশীর যখন মরিয়া গেছে নদীর চড়ায় সোনালী ধানের পাশে অসংখ্য অসুধ বট দেখেছিল হায় শ্যামার নরম গান শুনেছিল একদিন অমরায় গিয়ে ছিন্ন খঞ্জনার মতো যখন সে ইন্দ্রের সভায় বাংলার নদ নদী ফাটফুল ঘঙরের মতো তার কেঁদেছিল পায়